স্কৃত কাউন্সিলর শেত চামিলি এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাক্তানার একজন পিএনপি নেতা তার নাম স্বপন ঠিক ছেলে চাদাবাজরা মিলে গেলে করে এই স্বপন এবং চামিলিকে আরতি বিলম্বে গ্রেফতার করতে হবে ঠিক চাদাবাজ দুর্নীতির বিরুদ্ধে এবং বিপ্লব রক্ষায় কাজ করে যাবে আমরা দেখতে পেয়েছি আজকে বঙ্গবাজারে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি আল সাদি ভুইয়া সহ অনেকের উপর বর্বর হামলা করেছে সন্ত্রাসীরা আমরা আজকের এই রাজীব কিশোর পাদেশ থেকে বলতে চাই যারা এই সকল সন্ত্রাসের সাথে জড়িত যারা এই সকল হামলার সাথে জড়িত তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে শহজ더라 আমি কিছুক্ষণ আগে সাদিবা সাথে কথা বলে এসেছি সাদিবা স্পষ্ট করেছেন সে কে আসলে কারা হামরা চতে জড়িত তিনি বলেছেন সেই ফাসিবাদের দুষور আমলিগের দালাল জামিলি যিনি কিনা ঢাকা সিটি কর্পোরেশনের ভাইস কিউ কাউন্সিলর সেই জামিলি এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাট থানার এক পিএনপি নেতা তার নাম স্বপন ঠিক ছেলে চড়াবাজরা মিলে জিলে চড়াবাজি করে এই স্বপন এবং চামিলিকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে ঠিক বৈসম্বরবি ছাত্র আন্দোলন আপনারা দেখেছেন স্বৈরাচার শাসনের বিরুদ্ধে রক্ত দিয়েছে আর এখন চড়াবাজকে রুখে দিতে আমাদের বিন্দু মাত্র সময় লাগবে আজকের এই মঞ্চ থেকে দুটি দাবি স্পষ্ট করতে চাই এক নম্বরে যারা আজকের জনক হামলার সাথে জড়িত ছিল তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে আমাদের দুই নম্বর দাবি সারা দেশে যে সকল স্থানে সিন্ডিকেটের মাধ্যমে চারাবাজি করছে যারা বিভিন্ন ধরনের নাম ব্যবহার করছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী দিনও সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে একসাথে কাজ করে যাবে এছাড়াও আমরা বৈষম বিরোধী ছাত্র আন্দোলন প্রতি সত্তর সারা দেশে একটি কুইক কাজ পশ্চিম গঠন করতে যাচ্ছি যার মাধ্যমে যেখানে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি দেখবো সেই কুইক কাজ পশ্চিম অতি দ্রুত সেখানে রেসপন্স করবে